আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি ফোরের সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের ডাক্তার বাড়ি ফোরের তৃতীয় তলা ছাদ ঢালাই পরবর্তী চতুর্থ তলার যে নির্মাণ কাজ সেটি চলমান আছে। পাশাপাশি আমাদের যে আনুষঙ্গিক কাজ, meeting room, caretaker room, substation room, এগুলোর কাজ আমরা এগিয়ে রাখছি। গ্রাউন্ড ফ্লোরে যে কাজগুলো দেখছেন, এখানে ইটা আমাদের যে আনা হয়েছিল সেই ইটার রিমেনিং পিসগুলো এখানে রয়েছে এবং কার্যক্রম আমাদের চলমান। দেখবেন এই পাশটাতে আমাদের মিটিং রুম রয়েছে, পাশে জেনারেটর রুম। আনুষঙ্গিক গ্রাউন্ড ফ্লোরে যে ইউটিলিটি ফ্যাসিলিটিস কাজগুলো আমরা সমাপ্ত করে রাখছি। দেখছেন এখানে আমাদের যে প্লাস্টারিংয়ের কাজ ছিল গ্রাউন্ড ফ্লোর হয়ে গেছে। এখন আনুষঙ্গিক যে কাজগুলো, তারপর আমরা পর্যায়ক্রমে বাউন্ডারি ওয়াল এবং বেসমেন্টের যে কাজগুলো সেগুলো শুরু করব ধাপে ধাপে, যাতে আমাদের মেইন স্ট্রাকচারের কাজ এবং আনুষঙ্গিক কাজগুলো সমানতালে চলমান থাকে, আমাদের কাজের গতি আরও ত্বরান্বিত হয়। সেই লক্ষ্যে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি সমানতালে, মেইন স্ট্রাকচার ওয়ার্ক এবং ইউটিলিটি ফ্যাসিলিটিস ওয়ার্কগুলো। এ পাশটাতে দেখবেন আমাদের যে মিটিং রুম কমন এরিয়াতে, সেই রুমটা মোটামুটি গাঁথনি সমাপ্তর পথে দেখছেন এটা। এবং তার অপর পাশে আমাদের যে র্যাম্প, র্যাম্প সাইডের ওয়ার্কগুলো, জেনারেটর রুম, সে কাজগুলো চলমান। দেখবেন এখানে আমাদের যে র্যাম্প এরিয়া, সেখানে র্যাম্প থেকে যে আনুষঙ্গিক কাজগুলো, গাঁথনি, ওয়াল, এগুলো মোটামুটি সমাপ্ত হয়ে গেছে। বৃষ্টির সময় চলে গেলে আমরা বেসমেন্টটা রেডি করে ফেলবো সাথে সাথে। আমি এখন দাঁড়িয়ে আছি ডাক্তার বাড়ি ফোরের চতুর্থ তলার ফ্লোরে, অর্থাৎ তৃতীয় তলার ছাদে, যেটা আমরা রিসেন্টলি ঢালাই করেছিলাম। এই পাশটাতে দেখছেন এক্সটেনশন ল্যাপিং, রিং বাঁধাই, এগুলো কাজ চলমান আছে। এবং একটা পোর্শন আমরা গতকালকে অলরেডি ঢালাই করেছি, কলাম পোর্শন।
দেখছেন কলাম এ এবং বি হাফ পোর্শন, এগুলো আমাদের গতকালকে ঢালাই হয়ে গেছিল, এখন কিউরিং চলমান আছে এখানে। এ এবং বি ইউনিট আমাদের হাফ এক লিফট অর্থাৎ হাফ পোর্শন কলামের ঢালাই হয়ে গেছে গতকালকে। দেখছেন এটা এখন কিউরিং পর্যায়ে রয়েছে। ইনশাল্লাহ আমরা চতুর্থ তলার প্রিপারেশন নিয়ে এগোচ্ছি। খুব শীঘ্রই আমরা আমাদের অন টাইম যেটা চতুর্থ তলার ছাদের ফাইনাল ঢালাইয়ের দিকে অগ্রসর হব। তো এই ছিল আমাদের ডাক্তার বাড়ি ফোরের আজকের আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।